তুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া আঠারো লক্ষ কর্মচারীর প্রতিনিধিত্ব করেন যিনি, রাজপথের লড়াকু সৈনিক, বিগত সরকারের সতেরো বছর জেল জুলুম নির্যাতিত নেতা। আপনারা জানেন আমাদের এই জেল জুলুম খাটা সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক মহাসচিব এই দুইজনে এই সতেরো বছরের জেল জুলুম খাটা নেতা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আঠারো লক্ষ কর্মচারীর অভিভাবক মহাসচিব সংগ্রামী বাংলাদেশ সমন্বয় পরিষদের পরিষদের সংগ্রামী মহাসচিব জনাব বদরুল আলম সবুজ, জনাব বদরুল আলম সবুজ ভাই।
এই স্বৈরাচার সরকারের পতন হওয়ার পরে আমরা দেখতে পেলাম যে আমাদের এই পাঁচ দফা দাবি পূরণের না করে এবং সরকারি কর্মচারীদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখানে যে আমাদের মহার্ঘ ভাতা প্রদানের যে দাবি ছিল সেটা আমাদের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদানের দাবি ছিল, সেটা আমাদেরকে না দিয়ে এবং আমাদের যে time scale, pay scale, selection grade এগুলো না দিয়ে আমরা চেয়েছিলাম সচিবালয়ের ন্যায় সচিবালয়ের বাইরে সকল কর্মচারীদের একইভাবে তাদেরকে বেতন ভাতা এবং সুযোগ সুবিধা প্রদান করা হবে। আমরা চেয়েছিলাম সরকারি কর্মচারীদেরকে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে রেশন ভাতা প্রদান করা হবে। আমাদেরকে কোনো কিছুই না করে উল্টো বিগত সরকারকে যেভাবে স্বৈরাচার বানানো হয়েছিল, এই সরকারকে সেই স্বৈরাচার বানানোর উদ্দেশ্যে আজকে এই কালো আইন তৈরি করা হয়েছে। আমরা বলতে চাই, সরকারি কর্মচারীদের যে নীতি নীতিমালা রয়েছে, চাকরির যে বিধান রয়েছে, তা অতীত যা ছিল এখনো তার ব্যক্তের কোনো প্রয়োজন নেই। সরকারি কর্মচারীদের একটি নিয়ম নীতিমালার মধ্যে চাকরি করতে হয়, তাদের জীবন যাপন করতে হয়, তাদেরকে চাকরি প্রতিনিয়তই নিয়মের মধ্যে থেকে চাকরি করতে হয়। এই চাকরির যে বিধিবিধান রয়েছে দুই হাজার ছয় দুই হাজার আঠারো সালের, তাই যথেষ্ট। দুই হাজার পঁচিশ সালে যে আইন করা হয়েছে এটা সম্পূর্ণ একটা অপ্রয়োজনীয় আইন। এই আইনটি করা হয়েছে একমাত্র কর্মচারীদের মনে ক্ষোভ বিক্ষোভ সৃষ্টি করার জন্য, কর্মচারীরা যেন এই সরকারের বিরোধিতা করে, কর্মচারীরা যেন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম তৈরি করে, কর্মচারীরা যেন এই সরকারকে যেন সুন্দরভাবে কাজ করতে না দেয়, সেটা বাধা তৈরি করার জন্য। সংগ্রামী বন্ধুগণ,
এই কালো আইনের বিরুদ্ধে আমরা প্রথমেই সচিবালয় থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলি, যেটা এখনো অব্যাহত আছে। কিন্তু দুঃখের সহিত আপনাদেরকে জানাচ্ছি যে আমরা এ পর্যন্ত এগারো জন উপদেষ্টা এবং দশ জন সচিব সাহেবের সাথে আমরা কথা বলেছি। ওনারা আমাদের দুঃখের কথা শুনছেন, কিন্তু ওনারা ব্যথিত হচ্ছেন, কিন্তু এই কালো আইন থেকে ওনারা এক পা সরে আসছেন না। আমরা এই মানববন্ধন থেকে বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, আপনি অতি অনতি বিলম্বে এই কালো আইন প্রত্যাহার করুন, না হলে আগামী দিনে এর চেয়ে আরো দুর্বার আন্দোলনের মাধ্যমে আপনাকে এই কালো আইন বাতিল করতে আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই কালো আইনের বিরুদ্ধে আমরা যখন সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয় থেকে আমরা মিছিল সহকারে প্রতিবাদ জানিয়ে আসছি, এই মুহূর্তে সেই মুহূর্তে সরকার কর্তৃক কিছু লালিত কুত্তা, এই কুত্তারা আমাদের মাঝে মঙ্গলবারে ঝাঁপিয়ে পড়ে, যারা আওয়ামী সন্ত্রাসী এবং আওয়ামী সরকারের দোসর। আমরা সচিবালয়কে আওয়ামী দোসর মুক্ত করার জন্যও আমরা সরকারকে আহ্বান জানিয়েছিলাম, কিন্তু পরিতাপের বিষয় হলো গত মঙ্গলবার
ইসলাম ভাইয়ের রক্ত
বিদায় যেতে দেব না,
বিদায় যেতে দেব না,
নুরুল ভাইয়ের রক্ত।
সারা বাংলার।
সবচেয়ে বেশি ভোগান্তিতে আছি, সবচেয়ে বৈষম্যের শিকারে আছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের মহাসচিব বলেছেন সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা এবং সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই বেতন স্কেলে আমরা সচিবরা আট হাজার আটাত্তর হাজার টাকা নিয়ে যে মার্কেটে কেনাকাটা করে, আমরা নিম্ন আয়ের কর্মচারীরাও আট হাজার দুইশো পঞ্চাশ টাকা নিয়ে এসে একই মার্কেটে কেনাকাটা করি। তাহলে আমরা কিভাবে আমরা চলবো? এই বৈষম্য থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য বড় আশা করেছিলাম পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরাও এই বিপ্লবের অংশগ্রহণকারী। আমরা মনে করেছিলাম এই বিপ্লবের মাধ্যমে আমাদের সরকারি কর্মচারীদের মাঝে স্বস্তির নিঃশ্বাস ফেলবো, আমরা আমরা বৈষম্য থেকে মুক্তি পাবো। কিন্তু একটি কুচক্রী মহল, একটি আমলাতান্ত্রিক মহল আমাদের মাঝে নতুন করে আরেকটি আইন অধ্যাদেশ জারি করে সরকারি কর্মচারীদের নাভিশ্বাস করে তুলেছেন। সরকারি প্রতিষ্ঠানগুলোতে বিদ্রোহের দেখা দিয়েছে। এই কয়েকজন আমলা যেন তাদের কর্মস্থল থেকে আমরা দাবি করব তাদেরকে অপসারণ করার জন্য, কারণ তারা চাচ্ছে সরকারি কর্মচারীদের উস্কে দিয়ে রাজপথে নামিয়ে দিয়ে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এই বিশৃঙ্খলা সরকারি কর্মচারীরা মানে না। আমরা চাইব সরকারি কর্মচারীদের তাদের এই প্রাণের দাবি অধ্যাদেশ কালো আইনটি বাতিল করে পাঁচ দফা দাবি সহ পূরণ করে সরকারি কর্মচারীদের তাদের দপ্তরে কর্মস্থলে ফিরিয়ে নেবেন, অন্যথায় কঠিন থেকে কঠিনতম কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকিব। আজকে আমরা চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশে আমাদের কর্মসূচি ঘোষণা করব। সে কর্মসূচির মধ্যে থাকবে প্রত্যেকটা জেলায়, আমি আবারও বলছি, সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, এসবিএনএসআই সকল সংস্থার লোকজন উপস্থিত আছেন। আমরা সরকারি কর্মচারীরা আপনাদের একটি অংশ। আমরা চাইবো আপনারা আমাদের মূল কথাটা সরকারের কাছে তুলে ধরে আমাদেরকে উপকৃত করবেন, আপনারা উপকৃত হবেন। আপনাদের সহযোগিতা চাচ্ছি। কর্মসূচি হলো কর্মসূচি হলো আগামী তিরিশে জুন, আগামী তিরিশে জুন সকল জেলায় জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এই কালো আইন বাতিল সহ পাঁচ দফা পূরণের দাবিতে স্মারকলিপি প্রদান করা হবে। আমি আবারও বলছি, আগামী তিরিশে জুন সকল জেলা পর্যায় থেকে একই যুগে একই যুগে একই যুগে একই যুগে স্মারকলিপি প্রদান করা হবে এবং আমরা কেন্দ্রীয়ভাবে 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 তিরিশে জুন মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর কেন্দ্রীয়ভাবে আমরা স্মারকলিপি পেশ করব। আমি এখন আমাদের এই কালো আইন সহ পাঁচ দফার যে দাবি, আমাদের এই পাঁচটি দফা আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের ক্ষুরধার লিখনের মাধ্যমে এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রচারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কোনো অন্যায্য দাবি করছি না, আমরা আমাদের ন্যায্য অধিকারের ন্যায্য দাবি করছি। আমাদের দাবিগুলোর মধ্যে এক নম্বর দাবি হলো সম্প্রতি জারিকৃত কালো আইন। এই কালো আইনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারীদের মানবতা বিরোধী আইন মনে করি আমরা। আমরা মনে করি এই নিম্নায়ের কর্মচারীদের দাবি রাখার জন্য এই আইনটি পাশ করা হয়েছে এবং প্রশাসনে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই আইনটি করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই আইনটি বাতিল চাই। দুই নম্বর হলো নবম জাতীয় পে কমিশনের জন্য আমরা বিগত দশ বছর যাবৎ আন্দোলন করে আসছি। পনেরো সালের পরে দুই হাজার পনেরোর পরে আমাদের সরকারি কর্মচারীদের কোনো পে স্কেল দেয় নাই, পে কমিশন গঠন হয় নাই। দশ বছর আমরা বিতাড়িত। এই দাবি নবম বেতন কমিশন গঠন করে ওয়ান is to five এর বেতন স্কেল সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশত টাকা এবং দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। এবং এই পে কমিশন গঠনের আগে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আমরা আগেও দাবি করে আসছি, এখনো আজকে এই সভা থেকে দাবি করছি। তিন নম্বর, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল। কৃতদাস ন্যায় প্রথার মতো কৃতদাস প্রথার ন্যায় আউটসোর্সিং নিয়োগ প্রথা প্রত্যেকটি সরকারি দপ্তরে অধিদপ্তরে এটা বিস্তার লাভ করেছে। কন্ট্রাক্টরদের মাধ্যমে এই আউটসোর্সিং নিয়োগ জনবল নিয়োগ দেওয়া হয়, যার মধ্যস্বত্বভোগী হিসাবে কন্ট্রাক্টররা এই অর্থের অর্ধেকই তারা যে কর্মচারীরা নিয়োগ পায় তাদের কাছ থেকে মেরে নেয়, কেটে নেয়। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করেছি আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করতে হবে এবং রাজস্ব খাতে সরকারি জনবল নিয়োগ করতে হবে এবং আউটসোর্সিং প্রকল্প, ডে লেবার, শিক্ষা খাত ও গণপূর্ত অধিদপ্তর সহ সকল দপ্তরে সকল দপ্তরে মাস্টার রোলে নিয়োগকৃত সকল কর্মচারীদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং সরকারি সকল দপ্তরে শূন্য পদে রাজস্ব খাতে জনবল নিয়োগ দিতে হবে। চার নম্বর, পুলিশের ন্যায় বিশেষ সংস্থার ন্যায় আমরা রেশন রেশনিংয়ের দাবি করে আসছি। নিম্ন আয়ের কর্মচারীরা সরকার রেশনিংয়ের ব্যবস্থা করলে এই বিরাট বেতন বৈষম্য থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাবো, যার জন্য সরকারের কাছে আমরা বিগত পনেরো বছর যাবতই দাবি করে আসছি নিম্ন আয়ের কর্মচারীদের রেশনের ব্যবস্থা করতে। আজকের সভা থেকেও আমরা রেশন প্রদান করার জন্য সরকারের কাছে অনুরোধ করবো এবং চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীদের যে পোশাক, পোশাকের টাকা নার্সদের নেয়, নার্সরা বেতনের সাথে এই টাকাটা ইনক্লুড হয়, নার্সদের বেতনের সাথে তারা পায়। আমরা চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীরাও চাই, এখানে তৃতীয় শ্রেণীর ড্রাইভাররাও অন্তর্ভুক্ত আছেন, তাদের পোশাকের টাকাটা বেতনের সাথে প্রদান করার জন্য। অন্যথায় দেখা যায় এই নিম্ন আয়ের কর্মচারীরা পোশাকের টাকাটা থেকেও বঞ্চিত হয়, যেহেতু এটা টেন্ডারের মাধ্যমে কন্ট্রাক্টরদের মাধ্যমে প্রদান করা হয়, তারা দেখা যায় অর্ধেক টাকাই তাদের ইয়াতে চলে যায় পকেটে। তাই আমরা দাবি করছি পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করার জন্য। এবং পাঁচ নম্বর দাবি হলো বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কার্যালয় চারশো আটচল্লিশের এ মগবাজারের অফিস ভবনের ক্ষতিপূরণের টাকা বর্তমান কমিটির কাছে হস্তান্তর করতে হবে এবং তাদের সমিতির অফিস নির্মাণ করার।
আজকে আমাদের ব্যক্তিগত কাজ করানোর জন্যই যে আমলারা এই অধ্যাদেশ জারি করেছেন, আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি, আপনি আমাদের এই কর্মচারীদের এই আদেশ অবিলম্বে প্রত্যাহার করে আপনার সম্মান রক্ষা করুন। কারণ আপনি বিবেচনা করতে হবে, এটা যারা করছেন তারা অবশ্যই আপনাকে বেকায়দা ফেলার জন্য এটা করছেন। আপনি এই দিকটা সতর্ক থাকুন। আর সম্মানিত সহকারীবৃন্দকে বলছি, আমাদের ঘুমায় থাকলে চলবে না, আমাদের সোচ্চার হতে হবে। পুরো বাংলাদেশ প্রয়োজন হলে অফিস আদালত বন্ধ করে দিতে হবে, প্রয়োজন হলে সবকিছু বন্ধ করে আজকে রাস্তায় নামতে হবে।